আমার জীবনের একটা কথা বলি তোমাকে, জানো, আমি কোনোদিনও তোমাকে বলিনি। আমি তো জানতাম না তুমি আমাকে এইভাবে ঠকাবা। আমি জীবনের চেয়ে বেশি ভালোবাসিনি তোমায়। আমি শতবার মরতে পারি, শত কোটি জীবনের চেয়ে বেশি ভালোবেসেছি তোমায়। আমি কখনো ভাবিনি হঠাৎ করে তুমি বদলে যাবে, আমাকে ছেড়ে চলে যাবে। আমি কি চাইছি বলো? আমি একটু মানসিক শান্তি চাইছি, তোমাকে নিয়ে বাঁচতে চাইছি। আমি তো একজন আসক্ত ছিলাম, আমি তো অন্যজনকে নিয়ে কখনো ভাবি নাই। তুমি আমাকে ভাবাইতে বাধ্য করছো। আরে সংসার চলার পথে আপন মা বাবার সঙ্গেও তো কেওয়াজ কাজি হয়, দ্বন্দ্ব হয়। তাই বলে কি আমরা মা বাবাকে ছেড়ে যাই, তাদেরকে ভুলে যাই, তাদের সঙ্গে আর কখনো কথা বলি না, তাদের সঙ্গে সম্পর্ক বিচ্ছিন্ন করি? যদি বিয়ে করে ডিভোর্সই দেন, তাহলে একবার ভাবেন তো, আপনার আম্মা আম্মার সঙ্গে যদি কোনো বড় ধরনের গ্যামজাম লাগে, তাদেরকে একবারে তালাক দিয়ে দিবেন, পারবেন? পারবেন না। কারণ সে যে আপনার মা হয়। তাহলে বউ স্বামীকে কেন? হ্যাঁ, তোমরা তো হৃদয়ের বন্ধন। আল্লাহ রসুল তো নিজেই বলেছেন, স্ত্রীরা স্বামীর পোশাক, স্বামীরা স্ত্রীর পোশাক, তোমরা দুজন দুজনের পোশাক। আরে বিয়ের পর তো মা বাবা ভাই বোন সব খারাপ চোখে দেখে, অন্য চোখে দেখে, আদরের চোখে দেখে না, দুনিয়ার মানুষও দেখে না। তাহলে তুমি স্ত্রী হয়ে কেন পাশে থাকলে না? তুমি স্বামী হয়ে কেন বউয়ের পাশে থাকলে না? বলো, থাকলে না কেন? এর উত্তর দিতে পারবে? একটু চলার পথে একটু দ্বন্দ্ব হবে, একটু কেওয়াজ কাজিয়া হবে, অনেক কিছুই হবে, এগুলো মানিয়ে নিতে হবে। তুমি যদি একটার পর একটা মান অভিমান, একটার পর একটা দোষ, এগুলো করতেই থাকো, তাহলে কেমনে হবে? আমার এক বোন বলছিল যে সে আমাকে উঠতে বসতে তার ব্যবহার এত খারাপ, দিন দিন শুধু ব্যবহার খারাপ করতেই থাকে আমার সঙ্গে, তাকে রাখবে না, তাকে খেদাবে, এই জন্য এরকম করে, অনেক মারধর করে, অনেক নির্যাতন করে। সে এমনও বলছে আমাকে, ছি, ওই মানে তাকে কষ্ট দিতে সে ভালোবাসে। আবার এক মেয়ে তার স্বামীর সঙ্গে ভালো ব্যবহার করে না, ঠিকমতো কথা বলে না। আসলে এখানে ছেলে মেয়ে সবারই দোষ আছে। একটা কথা মাথায় রাখবেন, আপনি যদি কাউকে ঠকান না, নিজে ভালো থাকতে পারবেন না। কাউকে ঠকিয়ে কেউ ভালো থাকতে পারে না। এই দেখেন, এই ছোট্ট একটা দুনিয়া, কি লাগে রে জীবনে, কি লাগে? হ্যাঁ, দুজন মানুষ সুন্দরভাবে বাঁচবে, সুন্দরভাবে চলবে, তা না। আরে বিয়ে করছো ভাই, তোমার বাচ্চা আছে, তোমার বউ আছে, তোমার সব কিছু আছে, তাহলে অন্য মেয়ের প্রতি তোমার এত নজর কেন?
কোনখানে একটা মেয়ের বডি ফিগার ভালো, কোনখানে একটা মেয়ের শরীরের চাহনি ভালো, কোনখানে একটা মেয়ের ফিটনেস ভালো, এগুলোর দিকে তার নজর। তোমার বউয়ের কী নাই? তোমার বউয়ের তো সব আছে। এই 5, 10, 15, 20 মিনিটের যৌবনের চাহিদা তুমি অন্যদিকে। আমি এমনও শুনছি এক লোক, মানে এক ভাই, পুরুষের কথা বলছি, সে তার স্ত্রীর সঙ্গে পারেই না শারীরিক মিলনে, একবারে অক্ষম, অথচ সে ধরা খাইছে, অন্য এক মেয়ের সঙ্গে গিয়ে ধরা খাইছে, গাছের সঙ্গে বাইন্ধা রেখেছে, 50,000 টাকা জরিমানা। তার স্ত্রী তার তিনটা বাচ্চাকে নিয়ে গেছে সারাই আনতে, দুই গালে দুইটা দিছে ধরাইয়া দিয়া বলছে মরগের মতো উঠো আর নামো, আর তুমি গেছো আরেকখানে। হ্যাঁ, আসলে এটা কি জানেন, মানুষের মনের একটা চাহিদা, মনের একটা চোখের একটা খারাপ রুচি। আর এই চোখের খারাপ রুচি যে কত জঘন্য, মানুষের জীবন নষ্ট করে দেয়। ভাই, তুমি তোমার চোখ দিয়ে তোমার স্ত্রীর দিকে ভালো নজরে যদি তাকাও, ভালো করে দেখো, তোমার স্ত্রীর চেয়ে বেশি সুন্দর পৃথিবীতে আর কেউ নেই। তুমি ভালো ব্যবহার করো, ভালোবাসা দেখাও, দেখবে সে তোমাকে অনেক আদর করবে। নারীরা টাকারও পাগল না, কিছুরও পাগল না রে ভাই। আমি জানি, আমি অনেক ডিভোর্সি মেয়েদের সঙ্গে কথা বলছি, আমি জানি ডিভোর্সি মেয়েরা যে কতটা ভালো, তাদের মন যে কতটা সলিড। অবিবাহিত মেয়েদের তাদের পায়ের ধুলির কাছে যেতে পারবে না। তারা অনেক ভালো, অনেক ভালো, অনেক ভালো। তারা একটু শান্তি চায়, তারা নিজে রোজগার করে তোমাকে বসে বসে খাওয়াবে। এরকম হাজারো অফার দিছে আমাকে। আসলে মেয়েরা অনেক ভালোবাসে ছেলেদেরকে, কিন্তু আমরা ছেলেরাই খারাপ জানেন। আমাদের মান অভিমান বেশি, আমাদের দেমাগ বেশি, আমাদের অহংকার বেশি। আমরা নারীদেরকে কিছুই মানে কি যে মনে করি। এক জগ পানি আনবে যদি লেট হয়, কেন লেট হলো? আরে ভাই, কেন তাদেরকে এত কষ্ট দিতে চাও? অল্প কিছু হলে মা বাবা তুলে গালাগালি, মেয়েরা এটা কখনোই মেনে নিতে পারবে না। তবে তাই বলে সব ছেলেরাও খারাপ না। একটা কথা মাথায় রাখবেন, অল্প কিছুদিনের দুনিয়া সুন্দর করে বাঁচেন। এমন কাউকে বেছে নেন, এমন কাউকে বেছে নেন যে আপনাকে দুনিয়াতে নয় মৃত্যুর পরও তোমার পাশে থাকবে। এই দুনিয়াতে দেখেন না, শেষ বয়সে আপনার লাঠি হয়ে থাকবে, আপনি তার কাঁধে ভর করে চলবেন। দেখেন শেষ বয়সে মানুষ হাগুমুতু করে বিছানায়, কে দেখবে? যদি একজন সত্যিকার ভালোবাসার মানুষ না থাকে, স্বামীরে কে দেখবে, স্ত্রীরে বা কে দেখবে? হ্যাঁ, ছেলেরা তো দেখবে না, বউয়েরা তো দেখবে না, মেয়ে তো থাকবে জামাইয়ের বাড়িতে, তাহলে কে দেখবে সঠিক একজন মনের মানুষ ছাড়া? বর্তমান যুগে না ডিভোর্সি ছেলে বলেন আর মেয়ে বলেন, তাদের কষ্ট আর হিজড়াদের কষ্ট সমান হয়ে গেছে। তারাও যেরকম কাউকে বলতে পারে না, একটা ডিভোর্সি নারীও কাউকে বলতে পারে না। ইতিমের মতো হয়ে গেছে, ইতিমের মতো, ইতিমের মতো।